বেশি আল্লাহ যাকে ডাকলেন মোহাম্মদ, এই ধরাতে এসে তিনি হয়ে মোহাম্মদ। কঠিন হাসরেতে যিনি করবে মোদের পার, রহমতে আলম যিনি উম্মত সরকার, রহমতে আলম যিনি উম্মত সরকার। ভালোবেসে আল্লাহ যাকে ডাকলেন মোহাম্মদ, এ ধরাতে এসে তিনি হয়ে মোহাম্মদ। কঠিন হাসরেতে যিনি করবে মোদের পার, রহমতে আলম যিনি উম্মত সরকার, রহমতে আলম যিনি উম্মত সরকার। একি দিলেন আল্লাহ মোদের কেমন উপহার, একি দিলেন আল্লাহ মোদের কেমন উপহার। রহমতে আলম যিনি উম্মত সরকার, রহমতে আলম যিনি উম্মত সরকার। দুনিয়াতে এসে নবী পড়িলে সেজদায়, দুনিয়াতে এসে নবী পড়িলে সেজদায়। উম্মত আমার পাপি তাপি মাফ করে দাও তাই, উম্মত আমার পাপি তাপি মাফ করে দাও তাই। রব্বি হাবলি উম্মতি বলেন বারে বার, রব্বি হাবলি উম্মতি বলেন বারে বার। রহমতে আলম যিনি উম্মত সরকার, রহমতে আলম যিনি উম্মত সরকার। ভালোবেসে আল্লাহ যাকে ডাকলেন মোহাম্মদ, এই ধরাতে এসে তিনি হয়ে মোহাম্মদ। কঠিন হাসরেতে যিনি করবে মোদের পার, রহমতে আলম যিনি উম্মত সরকার, রহমতে আলম যিনি উম্মত সরকার, রহমতে আলম যিনি উম্মত সরকার। মিরাজেতে গেলেন নবী বরাকে চড়ে, পাঁচ ওয়াক্ত নামাজ চলে উম্মতে তরে, পাঁচ ওয়াক্ত নামাজ চলে উম্মতে তরে। নামাজ ছেড়ে দিলে বান্দা পাবে না তো ছাড়, নামাজ ছেড়ে দিলে বান্দা পাবে না তো ছাড়। রহমতে আলম যিনি উম্মত সরকার, রহমতে আলম যিনি উম্মত সরকার। ভালোবেসে আল্লাহ যাকে ডাকলেন মোহাম্মদ, এ ধরাতে এসে তিনি হয়ে মোহাম্মদ। কঠিন হাসরেতে যিনি করবে মোদের পার, রহমতে আলম যিনি উম্মত সরকার, রহমতে আলম যিনি উম্মত সরকার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।